বর্তমানে এটার দাম মাত্র আমার এখানে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা
জ্যাকেটের পরিবর্তে এসেছে শ্যাকেট।
জ্যাকেট। আচ্ছা
এই যে শ্যাকেটের আমি কোয়ালিটি দেখাই, এই একটা যেমন শ্যাকেট, হ্যাঁ আপগ্রেড ভার্সন।
এটা জ্যাকেটের আপডেট ভার্সন। শাওন, আমরা তো অনেক কিছুই কেনাকাটা করলাম, কিন্তু আমাদের ভিডিও দেখে অনেকেই কমেন্টস করছে বা আমার ব্যক্তিগত মেসেঞ্জারও দিচ্ছে যে ভাই আপনারা তো বিভিন্ন কেনাকাটা করছেন, কিন্তু আমাদের মিডিয়াম রেঞ্জের ভিতরে শীতের কিছু কাপড় আমাদেরকে দেখান যেটা আমরা কিনতে পারি এবং আছে শর্টে আমরা যে কোনো সহজে কোনো দোকানে চলে যেতে পারি।
ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা
সেক্ষেত্রে আমরা প্রিন্স প্লাজায় আজকে এসেছি। এই যে এখানে তো বেশ কিছু ঢুকলাম।
তাহলে আহসান ভাইয়ের ঘরে দেখি আজকে। আহসান ভাই তো এই প্রিন্স প্লাজার টেক্সমার্ট অনেক পুরাতন ব্যবসায়ী একজন, ঠিক আছে?
হ্যাঁ, টেক্সমার্ট, হ্যাঁ টেক্সমার্টে।
দেখি চলেন যাই আহসান ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আসসালামু আলাইকুম।
সালাম, কি ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছেন স্যার? আলহামদুলিল্লাহ। বন্ধু,
ভাই ভালো আছে ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ছোট ভাই, বন্ধু জাকির,
আচ্ছা,
হ্যাঁ দোস্ত, আমরা আসলাম আজকে আমাদের কিছু প্রোডাক্ট দেখাবা মিডিয়াম রেঞ্জের ভিতরে বা তোমাদের এখানে যে
জি।
অনেক কাস্টমার ডিমান্ড করছে আপনাদের, আমাদের ফেসবুকে অনেকে মেসেজ করছে যে কম রেঞ্জের ভিতরে ভালো প্রোডাক্ট কোথায় পাবো
আচ্ছা আচ্ছা
মিডিয়াম রেঞ্জের ভিতরে।
ছেলেদের।
আচ্ছা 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 আচ্ছা, না ভালো সুন্দর।
হ্যাঁ, আপনি এই জন্য আপনাকে বেছে নিয়েছি আমি।
আচ্ছা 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 সুন্দর।
আপনি কিছু আইটেম আমাদেরকে দেখান,
আচ্ছা, প্রথমে তুমি কি আমাদেরকে ওই হুডি গুলা দেখাতে পারো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখন বর্তমানে চুয়াডাঙ্গাতে মানে বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে আমাদের প্রিন্স প্লাজা অনেক দোকান আছে, তার সাথে আমি একজন অন্যতম এবং পঁচিশ বছর ধরে আমি কিন্তু এই ইয়াং জেনারেশন নিয়ে আসি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি হয়তো রিজনেবল প্রাইসের মধ্যে ইয়াং জেনারেশনের পরিপূর্ণ যেটা সেটা আমরা দেখাতে পারবো, দিতে পারবো।
জি, আমরা এটা সবাই জানি ভাই।
আচ্ছা,
তো আমরা এখন যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে বর্তমান ইয়াং জেনারেশনের সবচেয়ে যেটা সেটা বলে শ্যাকেট।
জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট
আচ্ছা,
জ্যাকেটের পরিবর্তে এসেছে শ্যাকেট।
জ্যাকেট। আচ্ছা,
এই যে শ্যাকেটের আমি কোয়ালিটি দেখাই, এই একটা যেমন শ্যাকেট, হ্যাঁ আপগ্রেড ভার্সন শ্যাকেট,
এটা জ্যাকেটের আপডেট ভার্সন।
বাহ, নতুন তো ভাই, একেবারে নতুন।
ঠিক আছে, হ্যাঁ একদম নতুন আসছে।
ভিতরে এটা কি কাপড়?
এটা এই যে কম্বল কাপড় দিয়ে ইয়ে দিয়ে আস্তর দিয়ে তৈরি করা সুতি কাপড়।
আর উপরে এটা সুতি।
হ্যাঁ সুতি না, এটা সম্ভবত বাংলাদেশের প্রোডাক্ট, বাইরের কাপড় আমাদের বাংলাদেশ হয়তো ফিটিং দিয়েছে।
আচ্ছা, এটা কোন দেশের? বাংলাদেশে। আচ্ছা, এগুলা দাম কেমন?
হ্যাঁ এইগুলো আমাদের এখানে রিজনেবল দাম, আমরা এখানে সর্বনিম্ন হয়তো এটা পনেরোশো টাকা পর্যন্ত হলে ছেড়ে দিয়ে।
কত? পনেরোশো। পনেরোশো টাকা বিক্রি করছো। আর যদি এটা যদি কেউ নিতে আসে তার ছাড় আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের এই ভিডিও দেখে কেউ যদি আসে তাকে আমি আর একশো টাকা ডিসকাউন্ট করবো, চোদ্দশো টাকা, ঠিক আছে।
চোদ্দশো টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কয়েকটা দেখো।
আচ্ছা, এরপরে এই একটা এসছে গর্জিয়াস, একদম আপগ্রেড শ্যাকেট, এটাও শ্যাকেট।
এটার নাম কি? এটাও জ্যাকেট। আচ্ছা, এই এটা তো লেডিস লেডিস লাগে, এটা কি লেডিস?
হ্যাঁ হ্যাঁ, না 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 লেডিস, এটা জেন্টস, এটা জেন্টস জেন্টস।
এই শাওন, লেডিস লাগছে নাকি? জেন্টস না? আচ্ছা, মানে মেয়েরাও ব্যবহার করতে পারবে চাইলে না?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা চাইলে ব্যবহার করতে পারে। হ্যাঁ তুমি একটু গায়ে দিয়ে দেখতে পারো বন্ধু, দেখো তুমি একটু দেখো, একটু তুমি গায়ে দিয়ে
আচ্ছা, এটা একটু আমরা একটু খুলে দেখি। না, গায়ে দেওয়া লাগবে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরটা সুন্দর, আবার হোয়াইট আছে।
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখি আমরা, আরেকটা
দেখো বন্ধু। আচ্ছা
আচ্ছা আরেকটা দেখি,
প্রোডাক্ট দেখি, প্রোডাক্ট দেখান।
আচ্ছা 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 এইবার হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে হুডি বলে, চায়না হুডি। হ্যাঁ, এটার দাম, হ্যাঁ এটা এটা প্রাইস আসবে আমরা বারোশো টাকা সর্বনিম্ন হলে বেচে দেবো, ঠিক আছে।
চাইনা হুডি। আচ্ছা, এটা কি ইনটেক চাইনা নাকি বাংলাদেশে এসে ফিটিং হয়েছে কাপড়?
আর এরপরে ইনটেক চায়না, না এটা চায়না, এটা চায়না, এটা চায়না, ঠিক আছে, বারোশো টাকা ফিক্সড, বারোশো টাকা।
ইনটেক চাইনা। আচ্ছা, কত দাম? বারোশো ফিক্সড। আচ্ছা, এটা দেখো, এটার নাম কি?
এরপরে আমাদের আছে জিন্স, জিন্স জ্যাকেট, এটা নতুন আসছে, গেঞ্জি টুপি স্টাইলের, একদম আপগ্রেড ভার্সন নতুন, বর্তমানে চুয়াডাঙ্গাতে আমরা নিয়ে এসেছি, আমাদের মার্কেটে আরো আছে।
জিন্স। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলো আসবে ফিক্সড রেট আসবে নয়শো টাকা,
নয়শো টাকা। আচ্ছা ঠিক
বাহ,
ঠিক আছে।
আছে, আর কিছু দেখাও
আচ্ছা এই যে কোটি, হ্যাঁ এটা ফোমের কোটি,
ভাই। এগুলো তো বেশ হাফাতা, এগুলো তো ভালো চলছে,
হাফাতা ভাই, এগুলো হাফাতা না, এগুলো তো অনেক চলতেছে ভাই এখন।
হ্যাঁ এগুলো হাফ হাতা, হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের শীতে প্রত্যেক, এটা বাংলা, এটা এটা আমাদের আসবে কয় টাকা, এক হাজার টাকা।
এটা খুব ভালো চলছে। এটা কি বাংলাদেশি না চায়না? আচ্ছা, এটা কেমন দাম? আচ্ছা
হ্যাঁ
বাহ, ভাই রিজনেবল প্রাইসের
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরে তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু দেখ।
এটা হচ্ছে আমাদের, এটা বনটেক বলে, হ্যাঁ বনটেক, এটা রেট আসবে আটশো টাকা।
বন্টেক
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আছে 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 আচ্ছা এটা যেমন জ্যাকেট, হ্যাঁ এটাও সুন্দর,
আর জ্যাকেটের আইটেম আর আছে নাকি? না থাকলে আমরা অন্য কিছু দেখি। এরও জ্যাকেট।
হট কাপড়ের ভাই।
হ্যাঁ এটা কট কাপড়ের। হ্যাঁ তারপরে এইটা বলে ভার্সিটি, এটা ভার্সিটির পোলাপান পরে, এই জন্য ভার্সিটি বলে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা,
ভাই, জ্যাকেট এবং এইগুলোর নামও আছে, এক একটার এক এক নাম।
হ্যাঁ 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 আচ্ছা এটাও জ্যাকেট, হ্যাঁ এটাও জ্যাকেট, এটা এই আট নয়শো টাকা এরকম আসবে।
জ্যাকেট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আর এই যে জ্যাকেটের মধ্যে এই যে এইটা বলে কুয়াশা,
কুয়াশা
কুয়াশা
হ্যাঁ কুয়াশা জ্যাকেট, এটা চুয়াডাঙ্গাতে, হ্যাঁ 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 কুয়াশা, এগুলোর দাম আসবে কত, ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
মানে গাড়ির জন্য ফগ লাইট তোমাদের, এটা কুয়াশার জন্য কুয়াশা। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন রেট? ষোলোশো টাকা। আচ্ছা, আর আর অন্য কিছু দেখো।
আর অন্য কিছু বলতে এই যে এইরকম হুডি টুডি আছে, এগুলো যেমন পাঁচশো ছয়শো, হ্যাঁ
হুম,
পাঁচ ছয়শো চারশোর ভিতরে সব রেঞ্জের ভিতরে আপনার ভিতরে কাছে আছে।
হ্যাঁ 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 চারশোর মধ্যে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ওই যে আমাদের চারশোর ওই মালগুলো একটা দেখাও তো, আমরা চারশো থেকে স্টার্ট, সাতশো থেকে আমরা তেরোশো চোদ্দশো।
আচ্ছা আচ্ছা, হুডি হুডি তোমাদের কত থেকে কত টাকার মধ্যে আছে? চারশো থেকে তেরোশো চোদ্দশো। আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই হুডি গুলো যেমন পাঁচশো টাকা রেঞ্জে দেওয়া যায়, হ্যাঁ এখন ছেলেরা পড়তেছে এক কালারের, তো সব মিলে
আচ্ছা আচ্ছা,
কিন্তু সাইজ কি ভাই অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবল বলতে যে ওই যে আমাদের ডবল এক্সেল সর্বোচ্চ। হ্যাঁ
সর্বোচ্চ ডবল এক্স।
সব আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ভাই শার্টটা তো দেখে তো ভাই আমারই পছন্দ হয়ে গেল।
না শার্ট এগুলো গর্জিয়াস, বর্তমানে এটার দাম মাত্র আমার এখানে চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা
কি রে ভাই, হাই হাই, আমি ভাবছিলাম আটশো নশো
মাত্র।
এগুলো কয়টা
টাকা হবে।
না না এইগুলোর মধ্যে ছাড়া একটু ভালো নিলে এই যে এগুলো, এগুলো যেমন আসবে সাতশো টাকা, হ্যাঁ ডবল পকেট, এগুলো সুন্দর।
কয়টা আইটেম আছে এগুলো? সাতশো। আচ্ছা আচ্ছা
আপনারা প্রিন্স প্লাজায় আসলে, টেক্সমার্টে আসলে আমার মনে হয় সর্বোচ্চ কম রেটে আপনারা নিয়ে মন খুশি করে চলে যাবেন,
আসলে ভাই খালি হাতে কেউ ফেরত যাবে না
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এই একটা শার্ট আছে, এটার দামও
ছেলেদের কালেকশন।
আচ্ছা, তোমার দোকানে আসছে হলে প্রিন্স প্লাজা মার্কেটে এসে টেক্সমার্ট, টেক্সমার্ট তোমার দোকান এক নম্বর গলি থেকে এসে কয় নম্বর দোকান?
চারশো পঞ্চাশ পাঁচশো। টেক্সমার্ট, হ্যাঁ একদম পুরাতন দোকান, দুই নম্বর দোকান, হ্যাঁ হ্যাঁ এক নম্বর গলিতে এসে দুই নম্বর দোকান।
দুই দুই নম্বর দোকান। আচ্ছা
আচ্ছা, আরো তো জগার্সও আছে ভাই।
আচ্ছা
হ্যাঁ জকার্স আছে আমাদের, এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও গরম শার্ট, হ্যাঁ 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 এটাও পাঁচশো টাকা প্রাইস আমাদের।
আচ্ছা, দেখো এই এই এগুলো তো ভালো, এগুলো ফিনানেল কাপড় না? এই এই সেলাই খরচ তো পাঁচশো টাকা দিচ্ছ কি করে?
এই শার্টটা সুন্দর। হ্যাঁ না আসলে আমরা অনেক কমে ছাড়ার চেষ্টা করি, একটা আমাদের কটা ইয়ে দাও তো, আমাদের কটা হচ্ছে ট্রাউজার দাও। আর আমাদের এই যে কিছু প্যান্ট আছে, আমরা বাইরের কালেকশন, আমরা এগুলো অনেকে বাইরে বলে বেচে, কিন্তু বাইরের না, এগুলো আমাদের দেশি ফিটিং, কাপড়টা বাইরের।
হ্যাঁ প্যান্টটা দেখো। আচ্ছা আচ্ছা
এগুলো যেমন আমরা সেল দিই
কোয়ালিটি সুন্দর তো ভাই।
আচ্ছা, একটা খোলো।
নয়শো টাকা, হ্যাঁ আমরা এগুলো নয়শো টাকা করে সেল করি।
এগুলো কি সব সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আবার ওই যে বড় সাইজ, লাস্ট পঁয়ত্রিশ, লাস্ট পঁয়ত্রিশ, হ্যাঁ আঠাশ থেকে পঁয়ত্রিশ,
লাস্ট সাইজ কত ভাই? পঁয়ত্রিশ। কত থেকে শুরু?
এগুলোর রেট কত বললে?
এগুলো আমরা নয়শো টাকা পর্যন্ত বেশি।
নয়শো টাকা,
হ্যাঁ
আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে কি ডিসকাউন্ট হবে তো ভাই?
একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট আমি একশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আবার আমাদের এই যে নতুন সংযোগ, সেটা হচ্ছে ট্রাউজার। আমরা ট্রাউজার কখনো বেচতে নি, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি ট্রাউজার বলে না জগার্স বলে ভাই?
আমরা শীতে এটা জকার্স বলে, হ্যাঁ জকার্স বলে, এগুলো আমরা বেচতেছি পাঁচশো টাকা করে।
জগার্স, হ্যাঁ শীতের জন্য এগুলা বা সকালে
হ্যাঁ হ্যাঁ,
আরে
হাঁটার জন্য এগুলো পাঁচশো, সবগুলো যে কোনো পাঁচশো।
কাপড় অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর কাপড়, পাঁচশো টাকা করে। তো মোটামুটি আমাদের এখানে ইয়াং জেনারেশনে কোনো কিছু কমতি নাই, মানে আমরা মোটামুটি প্রিন্স প্লাজা টেক্সমার্টের আমাদের একটা মানে কি বলবো, আমরা একটা সুনামের সাথে ব্যবসা করে গেছি, কাস্টমার আসলে ব্যাগ যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলাম আছে, হ্যাঁ
আমরা ভাই ছোট থেকে আপনাকে দেখে বড় হয়েছি ভাই।
মানে দেড় যুগের ব্যবসাদার,
না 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 সেটাই, না না সেটাই সেটাই, তারও বেশি,
তারও বেশি হয়েছে, তারও বেশি,
পঁচিশ বছর।
হ্যাঁ পঁচিশ বছর, প্রায় দেড় যুগের এক বছর।
এবং একই দোকানে একই স্থানে সে টিকে আছে।
এই মাপলারও বিক্রি করছে নাকি?
হ্যাঁ আমরা মাফলার বেচতেছি। আমাদের আরেকটা জিনিস বাদ গেছে, সোয়েটার দাও একটা, আমাদের একটা সোয়েটার দেখাও তো শোনা, আমরা সোয়েটারটা মিসিং করে ফেলেছি।
আচ্ছা সংক্ষিপ্ত আর কি কি আছে তোমাদের কাছে?
আমাদের একটা সোয়েটারের প্রোডাক্ট আছে, এটা আমরা মিসিং করছি।
আচ্ছা সোয়েটারটা দেখাও।
আমাদের সব মিলিয়ে মোটামুটি আমাদের যা আক্তার দেখাও, ওইটা আক্তার দেখাও, আক্তার দেখাও।
আচ্ছা আচ্ছা, একটা এটা মানে কি সাইজ এটা?
নতুন কালেকশন সোয়েটার,
এক্সেল।
এটা এক্সেল, এটা এল আর এক্সেল।
এটা কোন কোন সাইজ আছে তোমাদের? এল আর এক্সেল। এগুলো তোমাদের রেট কেমন?
এখন আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে আমরা বেচতেছি।
সাতশো পঞ্চাশ টাকা বেচো।
জি।
আচ্ছা, আর কি একটা একটা কালার দেখো।
আর একটা এসছে, এটা গোলগোলা, আর এটা হচ্ছে হাফ সেন
হুম, এটা কি বাংলাদেশি?
বাংলাদেশি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত? সাতশো পঞ্চাশ।
এও সাতশো পঞ্চাশ টাকা।
আর কোনো মডেল আছে?
অনেক কালার আছে, অনেক ইয়ে ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন।
আচ্ছা, সাইজটা বিভিন্ন রকম আছে।
জি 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 এল এক্সেল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আমরা দেখছি যে বেশ কিছু জগার্স আছে, এগুলো বেশ ভালো, এদের কালেকশন গুলো ভালো, তোমাদের কালেকশন ভালো।
অনেক কালারের জগার্স আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আহসান খান, আমরা তোমাদের প্রোডাক্ট গুলো দেখলাম, আমাদের ভিউয়ার্স যারা আছে তারা হচ্ছে আমাদের মানে আমাদেরকে জানাইছিল যে তারা তারা হচ্ছে হচ্ছে কিছু প্রোডাক্ট দেখতে চায় যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, বা এখানে অনেক আমরা ভিডিও করি, যে সেক্ষেত্রে যদি কেউ আসে তাহলে তোমরা অবশ্যই অনার করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অর্ডার করবো।
আর এই যে শাওন
আর আমি আমার ছোট ভাই শাওন, জাকির বন্ধু, ক্যামেরার পিছনে যে ছেলেটা আছে অন্তর, সে আমার মানে কি বলবো, তাকে একটু দেখাইতে পারলে ভালো হতো আমাদের ভিডিওর ভিতরে।
প্রডিউসার,
তো তাকে আমি খুব ভালোবাসি ছোট থেকে, সে আরো বড় কিছু করুক, তোমাদের সকলের দোয়া থাকলো।
আচ্ছা
অবশ্যই
আরো এর চেয়ে বড় একটা বিজ্ঞাপন করবা, যেটা চুয়াডাঙ্গাবাসী অলরেডি কিন্তু তোমাদের নিয়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা
আমি জানি না যে বিজ্ঞাপনের জন্য তোমাদেরকে আবার বাইরে যেতে হয় কিনা।
ভাই, আপনি অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে কালেকশন গুলো কিন্তু ভালো।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল সুন্দর ছিল আসলে।
হ্যাঁ।